The wicket is good.
উইকেট ভালো, তবে প্রথম ১০ ওভার দুই দলই সংগ্রাম করছে। প্রথম ১০ ওভার চ্যালেঞ্জিং, মোটেও সহজ নয়। বোলিংও ভালো হচ্ছে। জিম্বাবুয়ের দুইজন কোয়ালিটি নিউ বোলার আছে। আমার মনে হয় তাদের বিপক্ষে আমাদের ছেলেরা ভালোই করেছে। উইকেট দেখে যতটা সহজ মনে হচ্ছে, শুরুর দিকে আসলে মোটেও ততটা সহজ নয়।
That face. Oh, look. We
এই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ। ছেলেরা বিশ্বকাপের জন্য তৈরি হচ্ছে। আন্তর্জাতিক সিরিজ মানেই আপনাকে জেতার জন্য খেলতে হবে। এক্সপেরিমেন্টের আগে ভালো খেলতে হবে। সিরিজ জয়ের পর পরীক্ষা নিরীক্ষার আশ্রয় নেওয়া যেতে পারে। এখন যদি আমরা এক্সপেরিমেন্ট করতে গিয়ে ম্যাচ হেরে যাই, তাহলে তা বুমেরাং হয়ে যাবে। জিম্বাবুয়ের কাছে হেরে গেলে আপনারা কি লেখালেখি করবেন? আবার আমরা যদি জিম্বাবুয়ের বিপক্ষে জিতি, তখনই বা কি লিখছেন? আপনাদের প্রত্যাশার কথাও আমাদের ভাবতে হবে, সেই সাথে বিশ্বকাপের প্রস্তুতিও।
wicket on that wicket. I don't think it'll be much difference.
যুক্তরাষ্ট্রের উইকেট এখানকার মতো হবে না। আমরা ভালো উইকেটে খেলব। এই উইকেটগুলোও ভালো, তবে শুরুতে বোলারদের সহায়তা দিচ্ছে। কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। বিশ্বের সেরা ক্রিকেটাররা দ্রুত কন্ডিশনের সাথে মানিয়ে নেন, সেদিক থেকে ছেলেরা ভালো করছে।
Dew around like there was with the Sri Lankans. Yeah, I think you're right.
Litton ভালো করছে না, এটা আপনার দৃষ্টিতে। লিটনের অনেক কিছু দেয়ার আছে। সে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার। মাত্র একটা ভালো ইনিংস থেকে দূরে। একটা ভালো ইনিংস খেললেই অবিশ্বাস্য একটা বিশ্বকাপ কাটাতে পারে সে। তাকে নিয়ে কোনো সন্দেহ নেই, সে পুরোপুরি প্রস্তুত আছে। অতীতে সে যা করেছে, এখনও সে সিনিয়র ক্রিকেটার হিসেবে দলকে ততটুকু দিতে প্রস্তুত।
That, then we can start playing around with it. Absolutely not. Like he's,
হ্যাঁ, শান্তর ভূমিকা নিয়ে একটা আলোচনা তো হয়েছেই। তার ব্যাটিং নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই। সে কিভাবে দল সামলাচ্ছে এটাই আমাদের বেশি মুগ্ধ করছে। অনেক তরুণ একজন অধিনায়ক হিসেবে সে অনেক ভালো করছে, সাহসী ভূমিকা রাখছে। ভবিষ্যতে আমরা এর সুফল পেতে যাচ্ছি।
you'll see the benefit of that in the future. Yeah, I think there is a discussion
বল একটু নরম হয়ে যাচ্ছে, বোলাররা সেদিক থেকে ভালোই করছে।
around. The wicket is good.
উইকেট ভালো, তবে প্রথম ১০ ওভার দুই দলই সংগ্রাম করছে। প্রথম ১০ ওভার চ্যালেঞ্জিং, মোটেও সহজ নয়। বোলিংও ভালো হচ্ছে। জিম্বাবুয়ের দুইজন কোয়ালিটি নিউ বোলার আছে। আমার মনে হয় তাদের বিপক্ষে আমাদের ছেলেরা ভালোই করেছে। উইকেট দেখে যতটা সহজ মনে হচ্ছে, শুরুর দিকে আসলে মোটেও ততটা সহজ নয়।
That face. Oh, look. We
এই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ। ছেলেরা বিশ্বকাপের জন্য তৈরি হচ্ছে। আন্তর্জাতিক সিরিজ মানেই আপনাকে জেতার জন্য খেলতে হবে। এক্সপেরিমেন্টের আগে ভালো খেলতে হবে। সিরিজ জয়ের পর পরীক্ষা নিরীক্ষার আশ্রয় নেওয়া যেতে পারে। এখন যদি আমরা এক্সপেরিমেন্ট করতে গিয়ে ম্যাচ হেরে যাই, তাহলে তা বুমেরাং হয়ে যাবে। জিম্বাবুয়ের কাছে হেরে গেলে আপনারা কি লেখালেখি করবেন? আবার আমরা যদি জিম্বাবুয়ের বিপক্ষে জিতি, তখনই বা কি লিখছেন? আপনাদের প্রত্যাশার কথাও আমাদের ভাবতে হবে, সেই সাথে বিশ্বকাপের প্রস্তুতিও।
Wicket on that wicket. I I don't think it'll be much difference.
যুক্তরাষ্ট্রের উইকেট এখানকার মতো হবে না। আমরা ভালো উইকেটে খেলব। এই উইকেটগুলোও ভালো, তবে শুরুতে বোলারদের সহায়তা দিচ্ছে। কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। বিশ্বের সেরা ক্রিকেটাররা দ্রুত কন্ডিশনের সাথে মানিয়ে নেন, সেদিক থেকে ছেলেরা ভালো করছে।
Dew around like there was with the Sri Lankans. Yeah, I think you're right.
Litton ভালো করছে না এটা আপনার দৃষ্টিতে। লিটনের অনেক কিছু দেয়ার আছে, সে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার। মাত্র একটা ভালো ইনিংস থেকে দূরে। একটা ভালো ইনিংস খেললেই অবিশ্বাস্য একটা বিশ্বকাপ কাটাতে পারে সে। তাকে নিয়ে কোনো সন্দেহ নেই, সে পুরোপুরি প্রস্তুত আছে। অতীতে সে যা করেছে, এখনও সে সিনিয়র ক্রিকেটার হিসেবে দলকে ততটুকু দিতে প্রস্তুত।
Done that, then we can start playing around with it. Absolutely not. Like he's
হ্যাঁ, শান্তর ভূমিকা নিয়ে একটা আলোচনা তো হয়েছেই। তার ব্যাটিং নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই। সে কিভাবে দল সামলাচ্ছে এটাই আমাদের বেশি মুগ্ধ করছে। অনেক তরুণ একজন অধিনায়ক হিসেবে সে অনেক ভালো করছে, সাহসী ভূমিকা রাখছে। ভবিষ্যতে আমরা এর সুফল পেতে যাচ্ছি।
You'll see the benefit of that in the future. Yeah, I think there is a discussion around
বল একটু নরম হয়ে যাচ্ছে, বোলাররা সেদিক থেকে ভালোই করছে।
that.